বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর আলোচনা করব। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। আকাশগঙ্গা ছায়াপথে আনুমানিক তারার সংখ্যা 10,000 কোটি, 10 লক্ষ, 14,000 কোটি। উত্তরটি হবে 10,000 কোটি। ক্যাসিওপিয়া নক্ষত্রমণ্ডল দেখতে হয় ইংরেজি অক্ষর এম এর মতো, এস এর মতো, ও এর মতো। উত্তরটি হবে এম এর মতো। ছায়াপথ তৈরি হয় লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে, লক্ষ লক্ষ উল্কা নিয়ে, লক্ষ লক্ষ ধূমকেতু নিয়ে। উত্তরটি হচ্ছে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে। বছরে আলো যত দূরত্ব পার হয় তাকে বলা হয় আকাশগঙ্গা, ছায়াপথ, আলোকবর্ষ। উত্তরটি হচ্ছে আলোকবর্ষ। মহাবিশ্বের প্রসারণ শুরু হয়েছিল প্রায় 1000 কোটি, 3000 কোটি, 1400 কোটি বছর আগে। উত্তরটি হচ্ছে 1400 কোটি বছর আগে। তারা বা নক্ষত্রের সৃষ্টি হয় আকাশগঙ্গা থেকে, নীহারিকা থেকে, গ্রহ থেকে। উত্তরটি হচ্ছে নীহারিকা থেকে। বিজ্ঞানের সবচেয়ে পুরনো চর্চা হলো শাস্ত্রবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান। উত্তরটি হচ্ছে জ্যোতির্বিজ্ঞান। সূর্যের পর পৃথিবীর সবথেকে কাছের নক্ষত্রটির নাম লব্ধক, প্রক্সিমা সেন্টাউরি, ধ্রুবতারা। উত্তরটি হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব 6.2 আলোকবর্ষ, 4.2 আলোকবর্ষ, 3.2 আলোকবর্ষ। উত্তরটি হচ্ছে 4.2 আলোকবর্ষ। সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড, 5 মিনিট 40 সেকেন্ড, 7 মিনিট 10 সেকেন্ড। উত্তরটি হবে 8 মিনিট 20 সেকেন্ড। এক একটি তারার ঝাঁককে বলা হয় সপ্তর্ষিমণ্ডল, নক্ষত্রমণ্ডল, সৌরঝড়। উত্তরটি হবে নক্ষত্রমণ্ডল। সূর্যের গায়ে কম উজ্জ্বল জায়গাগুলিকে বলা হয় চন্দ্রকলঙ্ক, সৌরকলঙ্ক, সৌরঝড়। উত্তরটি হবে সৌরকলঙ্ক। উত্তর আকাশে সাতটি উজ্জ্বল তারাকে বলা হয় কালপুরুষ, বকমণ্ডল, সপ্তর্ষিমণ্ডল। উত্তরটি হবে সপ্তর্ষিমণ্ডল। সূর্যকে প্রদক্ষিণ করতে সবচেয়ে বেশি সময় নেয় পৃথিবী, মঙ্গল, নেপচুন। উত্তরটি নেপচুন। পৃথিবী অপেক্ষা সূর্য 3 লক্ষ গুণ ভারী, 4 লক্ষ গুণ ভারী, 5 লক্ষ গুণ ভারী। উত্তরটি হবে 3 লক্ষ গুণ ভারী। পৃথিবী থেকে সূর্য 11 লক্ষ গুণ বড়, 12 লক্ষ গুণ বড়, 13 লক্ষ গুণ বড়। উত্তরটি হবে 13 লক্ষ গুণ বড়। সাহসী শিকারী আকৃতির নক্ষত্র হল সপ্তর্ষিমণ্ডল, বকমণ্ডল, কালপুরুষ। উত্তরটি হবে কালপুরুষ। সৌরজগতে মোট গ্রহের সংখ্যা 8টি, 9টি, 10টি। উত্তরটি হবে 8টি। সূর্যের নিকটতম গ্রহ বুধ, মঙ্গল, শুক্র। উত্তরটি বুধ। দূরত্ব অনুযায়ী পৃথিবী সৌরজগতের প্রথম গ্রহ, দ্বিতীয় গ্রহ, তৃতীয় গ্রহ। উত্তরটি হবে তৃতীয় গ্রহ।
সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় 6000 degree centigrade, 1000 degree centigrade, 8000 degree centigrade. উত্তরটি 6000 ডিগ্রি সেন্টিগ্রেড। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 14 কোটি কিমি, 15 কোটি কিমি, 16 কোটি কিমি। উত্তরটি হবে 15 কোটি কিমি। সন্ধ্যা তারা নামে পরিচিত বুধ গ্রহ, শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ। উত্তর হবে শুক্র গ্রহ। বৃহস্পতির উপগ্রহের সংখ্যা 53টি, 27টি, 79টি। উত্তরটি হবে 79টি। ফোবস উপগ্রহটি মঙ্গলের, বৃহস্পতির, ইউরেনাসের। উত্তরটি হবে মঙ্গলের। গ্যানিমিড উপগ্রহটি বৃহস্পতির, শনির, মঙ্গলের। উত্তরটি হবে বৃহস্পতির। মিথেন গ্যাস বেশি থাকায় রং সবুজ হয় যে গ্রহের? উত্তরটি হবে এ নেপচুন, ইউরেনাস, শনি। উত্তরটি হবে ইউরেনাস। বলয়যুক্ত গ্রহ হল পৃথিবীর, শুক্র, শনি। উত্তরটি হবে শনি। মিরান্ডা উপগ্রহটি মঙ্গলের, ইউরেনাসের, বৃহস্পতির। উত্তরটি হবে ইউরেনাসের। টাইটান উপগ্রহটি নেপচুনের, শনির, বৃহস্পতির। উত্তরটি শনির। লাল গ্রহ নামে পরিচিত হল পৃথিবীর, বৃহস্পতি, মঙ্গল। উত্তরটি হবে মঙ্গল।
সাবস্ক্রাইব করুন www.youtube.com/angelsongs।
বামন গ্রহ বলা হয় বুধকে, প্লুটোকে, নেপচুনকে। উত্তরটি হচ্ছে প্লুটোকে। সূর্যকে পরিক্রমণ করতে প্লুটোর সময় লাগে 300 বছর, 248 বছর, 500 বছর। উত্তরটি হবে 248 বছর। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 15 কোটি 40 লক্ষ কিমি, 3,84,000 কিমি, 2,20,000 কিমি। উত্তরটি হবে 3,84,000 কিমি। সূর্যের মতো মাঝারি হলুদ নক্ষত্রের সাধারণত আয়ু হল 2000 কোটি বছর, 1000 কোটি বছর, 3000 কোটি বছর। উত্তরটি হল 1000 কোটি বছর। পরবর্তী অধ্যায়ের জন্য আবার অপেক্ষা করবে। যারা এখনও সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ।